একজন ধরেন আমাদের এই মাহফিলে রওনা দিছে, ছোটনা রওনা দিছে ঢাকা থেকে, তো ছোটনা আসতে যায় রংপুরের রোডে চলে গেছে, আসবো তো চট্টগ্রামের রোডে, এখন রাস্তা বলি চলে গেছে কোন দিকে? রংপুরের দিকে। এখন আমরা মাগরিবের সময় ফোন করলাম, শায়েখ কোথায় আছেন? আমি তো বগুড়া পার হইছি। আচ্ছা, তো বগুড়া যদি এখন পার হয়, আমরা বললাম যে না না শায়েখ আপনি ভুল করে ফেলছেন, তো রাস্তা তো ছোটনার রাস্তা এইদিকে, এখন যদি উনি বগুড়া থেকে এইদিকে রওনা দেয় ফজর পর্যন্ত তো আসি পৌঁছতে কষ্ট হবে, তা আজকে আর মাহফিল পাইব? এটাকে বলে দল্লা দলালাম বাঈদা, মানে গোমরাহির এমন দূরে চলে গেছে যেখান থেকে চাইলেও সে আর ফিরে আসতে পারবে না। এই জন্য আল্লাহ পাক শিরিকের ব্যাপারে বলছেন দল্লা দলালাম বাঈদা, কুফরির ব্যাপারে বলছেন দল্লা দলালাম বাঈদা। এই দল্লা দলালাম বাঈদা মানে ঈমান ভেঙে গেছে। এখন আপনি যদি ঈমান কেমনে ভাঙ্গে এটা জানেন না, তাহলে আর আপনার ঈমান ভাঙ্গার সম্ভাবনা নাই। এই বছরের সবচাইতে মজার ঘটনা, এটা অনেক মাহফিলে আমি বলছি, খুবই মজার ঘটনা, আমার জীবনে আর শুনি নাই এরকম বাস্তব ঘটনা। এবছর ইন্ডিয়া গেছি জানুয়ারি মাসে, আপনার এই পশ্চিমবঙ্গে গেছি, আসাম গেছি, হায়দ্রাবাদ গেছি। তো পশ্চিমবঙ্গে শাইখ আনোয়ারুল হক ফাইজি হাফেজাউল্লাহ, ওনারা চিনেন তো? হ্যাঁ, উনি আলহামদুলিল্লাহ বাংলাভাষী একজন বড় মাপের দায়ী, বড় মাপের আলেম। তো ওনার সাথে অনেকগুলো প্রোগ্রাম হায়দ্রাবাদে, পশ্চিমবঙ্গে অনেকগুলো প্রোগ্রাম করছে। তো উনি নিজের বাস্তব অভিজ্ঞতায় উনি নিজে বর্ণনা করছেন মুর্শিদাবাদের ঘটনা। কয় শাইখ শুনেন, এক লোক ওখানের মুর্শিদাবাদের, তো আসরের নামাজের অজু করি, আসরও পড়ে, মাগরিবও পড়ে, এশাও পড়ে। তো ইমাম সাহেবকে বলতেছে, ইমাম সাহেব শীতের দিন, এজন্য আসরের অজু করি আর মাগরিবও করি না, এশাও করি না, এক অজু দিয়ে এশা পর্যন্ত পড়ি। এখন ইমাম সাহেব চিন্তা করতেছে, মুরব্বী মানুষ কেমনে তিন ওয়াক্ত এইভাবে প্রতিদিন অজু রাখে। তো ছাত্র একটারে দায়িত্ব দিছে, কয় বাবা একটু দেখিস তো মুরব্বী কি করে মাঝখান দি। এখন মুরব্বী একদিন মাগরিবের আগে দি বাথরুমে গেছে, যাই বাথরুম থেকে বের হয়ে এসে মুরব্বী মাগরিবের নামাজে দাঁড়ায় গেছে। এখন ইমাম সাহেব কয়, মুরব্বী আপনি বাথরুমে গেছেন, নামাজে দাঁড়াইছেন কেন? তো মুরব্বী কয়, আপনি কি আমার পাগল মনে করছেন? আমার চুল দাড়ি কি এমনি ফাঁকছে? আমি এমনি মুরব্বী হয়েছি? আমি বাথরুমে গেছি ঠিক কথা, কিন্তু আমি হাঁটুর নিচে কাপড় রাখি বাথরুম করছি, আমার কাপড় কিন্তু হাঁটুর উপরে উঠে নাই। আপনি কি আমারে পাগল মনে করছেন? আমার অজু কেমনে ভাঙছে? আমার কাপড় কি হাঁটুর উপরে তুলছি? হাঁটুর উপরে কাপড় উঠলে না আমার অজু ভাঙতো, তা আমার কাপড় তো হাঁটুর নিচে ছিল, বাথরুম করছি, অসুবিধা কি?
অর্থাৎ মুরব্বী বুঝছে বাথরুম করলে অজু ভাঙ্গে না, অজু ভাঙ্গে হলো হাঁটুর উপরে কাপড় উঠলে, অথচ হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভাঙ্গে না। অজু ভাঙ্গে কেমনে? বাথরুমে গেলে তো কাজ করলে তো ভাঙবে। এখন মুরব্বী এবার কতদিন ধরে নামাজ পড়ছে?